আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আপনাদেরকে পুঁই শাক, সরি, পুঁই শাক না, পালং শাক রান্না করা দেখাচ্ছি। এই যে প্রথমে আমি কাঁচামরিচ, রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু নাড়াচাড়া করে আমি কাঁচামরিচ কুচিয়ে দিলাম। তারপর আমি হলো লবণ, গুঁড়া মরিচ একটু, যে হলুদ একটু, এইসব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু পানি দিব। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব, কারণ ফুটলে তারপর আমি শাকটা দিব। শাক এই যে ফুটা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। একটু নেড়ে নিয়ে শাকটা দিয়ে দিব এখন। এই যে খুব সুন্দর লাগছে না? এই যে নাড়াচাড়া করে আবারও আমি ডেকে দিব। ডাকার পরে আমি আবার 10 মিনিট পর বা 5 মিনিট পর চেক করব যে ফুটছে কিনা আর কেমন হয়েছে শাকটা। এই যে 5 মিনিট পর চলে আসলাম, শাকটা এরকম হলো। আরও একটু নাড়াচাড়া করবো, আরও প্রায় 15-20 মিনিট আমি, 15-20 মিনিট প্রায় আমি এটাকে নাড়াচাড়া করব। এগুলোকে কইরা আমি ভালো করে জুস করে নেব, মানে পানিটা শুকিয়ে নেব একটু, কারণ অলরেডি শাকে পানি আসে রান্নার পরে পরে। তাই আমি ভালো করে নাড়াচাড়া করে পাক করব। যখন প্রায় পানিটা শুকিয়ে আসবে, একটু পানি হালকা হালকা মাখা মাখা থাকবে, ওখানে হচ্ছে যে আমি রান্নাটা বিদে নেব। আল্লাহ হাফেজ, টাটা।